দৌড় মারে
আজকের মিশন কুকুরকে স্নান করানো। পরপর দুইবার কুকুরের কামড় থেকে রক্ষা পাবার পরও আমি কুকুরকে স্নান করানোর জন্য ব্যস্ত হয়ে পড়ি।
হ্যাঁ, ভর্তি না অল্প। হ্যাঁ, আই দেখ দৌড় মারে এই দেখ
এটা হচ্ছে আমাদের বাসায় পালিত কুকুর ছানা। দেখতে পাচ্ছেন কিভাবে অ্যাটাক করছে। তো অনেক দিন যাবত এই কুকুরটি স্নান করেনি, গা থেকে দুর্গন্ধ বের হচ্ছিল।
হুট করে করতে লেগে কামড় হইতে গেলে
তার জন্য আমি ভাবলাম যে আজকে একে স্নান করিয়ে দেওয়া হোক। আমি যদিও বাড়িতে থাকি না, অনেকদিন পর এসেছি।
এই আমি চিনিস তুলে আসা মারবো
দেখতে পাচ্ছেন কতটা আক্রমণাত্মক কুকুর।
কোন বংশ চাল
তবে কুকুরটি যতই আক্রমণাত্মক হোক না কেন যথেষ্ট পরিমাণ আমাকে ভালোবাসে।
কামড় হতে
আমি যেখানেই যাই না কেন সাথে সাথে যায়।
এ রে,
তাই তাকে স্নান করার জন্য কিছু ব্যবস্থা করছি।
ঢুকাই নিয়ে আয়, ঢুকাই নিয়ে আয়।
তো আপনারা যারা কুকুর পালেন বাড়িতে তারা একটু সাবধানে থাকবেন, কারণ কুকুরের কামড়ে বিশেষ ধরনের একটি ভাইরাস ছড়ায়, যাতে আপনার ভবিষ্যতে বড় ধরনের সমস্যা হতে পারে।
দূরে হাঁট, দূরে হাঁট। এই দাঁড়া
তো প্রথমে আমি অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি কুকুরকে।
দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া
ভেবেছিলাম যে শ্যাম্পু করে দেবো, কিন্তু কুকুরটি একদম স্থায়ী হচ্ছিল না।
দাঁড়া,
এর জন্য শ্যাম্পুটা করাতে পারিনি। দৌড় দিয়েছে, 2 থেকে 3 বার চেষ্টার পরে কুকুরকে আমরা ধরতে পেরেছি।
এই দাঁড়া, এই আয় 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 আয়
এই কুকুর, আয় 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 আয়, তোকে স্নান করে দিতে, তাছাড়া তোকে খাইতে দিব না, যা দেখ তোকে খাইতে দিব না।
আয়। শীতের দিন না। এই দাঁড়া, আয় আয়। না,
এখন ঝাড়বি দেখ, গা ঝাড়বি।
ঝাড়ু ঝাড়ু, এখন এই যে বালুর মধ্যে এসে থাকলে সমস্যা নাই, কিন্তু বালুর মধ্যে এসে
যা করলু তা শাড়ির মধ্যে সুবা,
ঠিক ঠিক।
শাড়ির মধ্যে সুবা দেখ, উঠতে পারবি না দেখ, আর ভাব দেখ কাক করলু।
এমনি শুকায়, আরে গায়ের থেকে ধুলা না, ধুলা চলে গেলে ঠিক হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, এই আসতে
পূর্বা কিছু কও,
দূরে হাত করবা।
তুই চিনে না পূর্বা, তুই বাড়ির মানুষ না।
হ্যাঁ।
শেষ পর্যন্ত আমরা কুকুরের স্নান করাতে ব্যর্থ হলাম।
দিছে।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পশু পাখির যত্ন নেবেন, নিজের যত্ন নেবেন, সাবধানে থাকবেন।
এই
যতই এগুলো আপনি ভালোবাসেন, কিন্তু এর থেকে যে ব্যাকটেরিয়া ভাইরাস ছড়াবে সেটা থেকে নিজেকে ঠিক রাখবেন।
এই এই এই।
ধন্যবাদ সবাইকে।